জীবনের একটা সময় এসে আপনি বুঝবেন, মানুষ মূলত একা। অনেকজন আসবে, সুন্দর সুন্দর মুহূর্ত উপহার দিবে, শুধুমাত্র স্মৃতি করে রাখার জন্য। জীবনের একটা সময় এসে আপনি বুঝবেন, মানুষ মূলত একা। অনেকজন আসবে, সুন্দর সুন্দর মুহূর্ত উপহার দিবে, শুধুমাত্র স্মৃতি করে রাখার জন্য। জীবনের একটা সময় এসে আপনি বুঝবেন, মানুষ মূলত একা। অনেকজন আসবে, সুন্দর সুন্দর মুহূর্ত উপহার দিবে, শুধুমাত্র স্মৃতি করে রাখার জন্য। জীবনের একটা সময় এসে আপনি বুঝবেন, মানুষ মূলত একা। অনেকজন আসবে, সুন্দর সুন্দর মুহূর্ত উপহার দিবে, শুধুমাত্র স্মৃতি করে রাখার জন্য। জীবনের একটা সময় এসে আপনি বুঝবেন, মানুষ মূলত একা। অনেকজন আসবে, সুন্দর সুন্দর মুহূর্ত উপহার দিবে, শুধুমাত্র স্মৃতি করে রাখার জন্য। জীবনের একটা সময় এসে আপনি বুঝবেন, মানুষ মূলত একা। অনেকজন আসবে, সুন্দর সুন্দর মুহূর্ত উপহার দিবে, শুধুমাত্র স্মৃতি করে রাখার জন্য। জীবনের একটা সময় এসে আপনি বুঝবেন, মানুষ মূলত একা। অনেকজন আসবে, সুন্দর সুন্দর মুহূর্ত উপহার দিবে, শুধুমাত্র স্মৃতি করে রাখার জন্য।